যখন কোনো একটা নারী বা পুরুষ শাওয়ার নেয়, ফ্রেশ লুক, এটা আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় মনে হয়।
হুম
নাচ থেকেই আমাকে কিন্তু অভিনয় নেওয়া। আমি কিন্তু নিজেও কখনো জানি না যে আমি অভিনয় করব।
হুম হুম হুম।
ফেস ক্লিন করার জন্য সবচেয়ে ভালো জিনিস যেটা, দুধ এবং মধু।
সে যেন এক ঝড়, কিন্তু রেশমের মতো কোমল, বজ্রের মতন কঠিন। খুবই গুণী অভিনয় শিল্পী এবং নৃত্যশিল্পী মেহবুবা মাহনূর চাঁদনীকে নিয়ে এই বিখ্যাত উক্তিটা কিন্তু করাই যায়। প্রখর ব্যক্তিত্বের অধিকারিণী এই প্রিয় মুখের মানুষটিকে সাথে নিয়ে আমি ইন্দ্রাণী শুরু করছি আজকের স্যান্ডালিনা রূপকথা।
মেহবুবা মাহনূর চাঁদনী বহুগুণে গুণান্বিত একজন শিল্পী। ছোটবেলা থেকেই নাচের সঙ্গে সখ্যতার। মডেল হিসেবেও তিনি ছিলেন জনপ্রিয়। টিভি নাটক ও চলচ্চিত্র দুটো মাধ্যমে তার সাবলীল অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে। দু হাজার এক সালে লাল সালু এবং দু হাজার চার সালে জয়যাত্রা চলচ্চিত্রের জন্য পার্শ্ব চরিত্রে শ্রেষ্ঠ অভিনেত্রীর জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন তিনি। স্যান্ডেলিনার রূপকথায় আমাদের আজকের অতিথি মেহবুবা মাহনূর চাঁদনী।
চাঁদমুখের মেয়ে আজকে আমার সামনে, যেন আকাশের চাঁদ আমাদের স্যান্ডালিনা রূপকথাতে চলে এসেছে। কেমন আছেন?
ভালো, তুমি কেমন আছো?
আমি ভীষণ ভালো আছি। প্রথমেই সাক্ষাতের জন্য আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, ফাইনালি আমার সেই অপেক্ষার পালা শেষ। আপনার কথা শুনবো, কেমন চলছে দিনকাল?
দিনকাল আসলে অনেক ভালো চলছে, ব্যস্ততা অনেক বেশি নাচ নিয়ে।
হুম হুম
আমি এখন একটা জব করছি, এটা একটা international school, Glenrich International School ওটার নাম।
yes.
সো ওটা নিয়ে অনেক বেশি বিজি, আর মাঝে মাঝে তো নাটক হচ্ছে, শুটিং হচ্ছে।
হুম হুম একদম তাই। ব্যস্ত জীবন, বর্তমান জীবনের এই কাজকর্ম সবকিছু মিলিয়ে আপনার দৈনন্দিন জীবন নিয়ে একটা গানে গানে শুনতে চাই।
এইটা কি?
<laughs> এটাই মজা হয়ে যাক।
আমি তো নৃত্যশিল্পী, তুমি যদি আমাকে বলতে নাচতে আমি নেচে দিতে পারতাম।
হুম
এখন গানের বিষয়টা, আমার গান গানের গলা কিন্তু ভালো না এখনকার সময় আমার।
তবে এটা জানি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
মানে এখন আপনার সময়টা যেভাবে চলছে, যেভাবে ব্যস্ততম কাটছে, সেই সব কথা গানে গানে শুনবো।
ব্যস্ত। আচ্ছা,
আজকে আমাদের first anniversary।
Happy anniversary.
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের টেন মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
ব্যস্ত শহরে কাছে বুনতির ভিড়ে আজও কিছু মানুষ স্বপ্ন খোঁজে ফেরে।
ওয়াও! ঠাসে বুনটের আজও কিছু
আর পারবো না।
আমার খুবই প্রিয় একটা গান এবং বলতে গেলে আর্লি টু থাউজেন্ডের সেই সময়টার মানে জনপ্রিয় একটা ধারাবাহিকের জনপ্রিয় গান, খুবই নস্টালজিক করে দিলেন একদম শুরুতেই।
একটা মজার বিষয় বলবো, এই যে বন্ধনের এই গানটাতে, বন্ধনের কিন্তু আমার ফার্স্ট ধারাবাহিক এবং সেখানে আমার নাম থাকে রুনি।
হুম, ইয়েস,
একটা মজার বিষয় তোমাকে না বললেই না, মানুষজন মাঝে মাঝে আমাকে এখনো রুনি বলেই ডাকে।
পরম পাওয়া এক কথায়। এবার একটু লাইফস্টাইল নিয়ে শুনি, সময়টা যেহেতু ব্যস্ততম কাটছে, নিজের যত্নটা কি করে নিচ্ছেন? এবং তার আগে এই এই প্রসঙ্গে আসতে চাই, তবে একটু শুনতে চাই যে আপনার কাছে একজন নারী এবং একজন পুরুষ ঠিক কখন অনেক সুন্দর এবং অনেক আকর্ষণীয় হয়ে ওঠে?
সত্য কথা বলতে, যখন কোনো একটা নারী বা পুরুষ শাওয়ার নেয়, ফ্রেশ লুক, এটা আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় মনে হয়।
হুম। আর নিজেকে কখন বেশি আকর্ষণীয় লাগে?
এটা আসলে বলা অনেক কঠিন।
হুম
কখনো কিছু না করে গোসল করে আসলে নিজেকে মাঝে মাঝে দেখতে ভালো লাগে।
হুম
আবার কখনো দেখা যায় কোনো একটা নাটকে যে খুব সিম্পল একটা চরিত্র, কিছুই না, কোনো গেট আপ নাই, একটা হাত দিয়ে পেঁচানো একটা খোপা রোলও গিয়ে বেঁধে ফেললাম, একটা সাধারণ একটা সুতির শাড়ি পরে একটা লাল টিপ আর চোখে শুধু কাজল।
হুম that's it.
তা এটা কিন্তু ডিফারেন্ট, মানে টাইমের ডিফারেন্ট একটা ভেরিয়েশনের মধ্যে আসে আকর্ষণ বিষয়টা। এক্স্যাক্টলি।
আপনি তো একজন ট্রেন্ড ড্যান্সার এবং পাশাপাশি অভিনয় করে আপনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারও বাগিয়ে নিয়েছেন। এই যে মানে এত প্রাপ্তি, এত আয়োজন, সবকিছুর ভিড়ে কোন পরিচয়ে আপনি সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, নৃত্যশিল্পী নাকি অভিনয় শিল্পী?
প্রথমেই যদি বলি নৃত্যশিল্পী, কারণ আমার নাচ দিয়ে কিন্তু হাঁটি হাঁটি পায়ে এখানে চলে আসা।
হুম, শুরু।
তো নাচ থেকেই আমাকে কিন্তু অভিনয় নেওয়া। আমি কিন্তু নিজেও কখনো জানি না যে আমি অভিনয় করব।
হুম হুম হুম
যখন আমি মঞ্চে উঠি, ওখানে আমি নাচ করতাম একটা লিটল থিয়েটার নামে ছোটদের একটা থিয়েটার, ওখানে বক্স নিয়ে নাচতাম, শেক্সপিয়রের মার্চেন্ট অফ ভেনিস, বাজিবে সখী বাঁশি বাজিবে।
হুম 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 হুম
ওখান থেকে মোর্শেদ আঙ্কেল আমাকে চয়েস করে নিয়ে আমার এক্সপ্রেশন দেখে।
আজকে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি।
Happy anniversary. ইস,
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের টেন মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন।
সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
উনি কিন্তু তখন হুমায়ূন আহমেদের পুতুলের জন্য আমাকে সিলেক্ট করে, সামহাও সেটা হয় না। এরপরে দুখায়ের জন্য বলে যেটা হচ্ছে না, তো let's do it.
হুম হুম
তখন
মাত্রই আমি হয়তো দুখাইয়ের কথা বলতাম, আপনি বলছিলেন না মানে ছোটবেলায় ওখান থেকে পিক করে আপনার অভিনয় আমার চোখের সামনে জাস্ট ওই দৃশ্যটা ভেসে উঠছে দুখাই সিনেমার, যে আপনাকে ডাকছে এবং এইদিকে ঝড়ের বাতাস, ঘরদোর সব ভেঙে পড়ছে, আর খুবই মেমোরেবল মোমেন্ট সেগুলো। এবার একটু জানতে চাই যে যখন স্টেজে ফাইনালি দর্শকদের সামনে আসেন কিংবা ক্যামেরাতে শুটিং এর জন্য দাঁড়ানো হয়, তখন ঠিক তার আগের মুহূর্তে নিজেকে প্রিপেয়ার করার জন্য একটু সব টাইম কি কি অ্যাপ্লাই করা হয়, সেটা স্কিনে হোক বা চুলে?
আমি সবসময় যেটা ময়শ্চারাইজ দিই, ময়শ্চারাইজেশন না করে কিন্তু আমি মেকআপ করি না।
হুম।
মাশাআল্লাহ বলা উচিত না, আমার সহজে স্কিনে পিম্পলস উঠে না, বাট আমি কিন্তু খুবই কম পরিমাণেরই মাসাজ করা বা এগুলো করি না।
Thank God.
তো মেকআপের আগে আমি খুব সিম্পল জিনিস দিই, জাস্ট যদি নিভিয়া ক্রিম থাকে ওটা দিয়ে কিছুক্ষণ অনেকক্ষণ ওয়েট করে নিয়ে দেন আমি অ্যাপ্লাই করি।
হুম হুম হুম
আর আমি বেশিরভাগ ইউজ করি ম্যাকের। ম্যাকটা আমার কাছে কেন জানি মনে হয় আমার সাথে সুইটেবল, সো ন্যাচারালও লাগে।
হুম
আর নাচের জন্য তো হেভি মেকআপ দিতে হয়, বাট আমার একটাই জিনিস, আমি একটু ক্রিম দিই মুখে।
হ্যাঁ, একটু ওভারঅল জানতে চাই যে একজন নারীর সৌন্দর্য আপনার মতে ঠিক কখন অনেক বেশি প্রস্ফুটিত হয়?
তার ব্যবহারে আমার মনে হয়, তার মন, তার ব্যবহারে, তার আত্মবিশ্বাসে একটা মেয়েকে বা একটা নারীকে কিন্তু আকর্ষণীয় মনে হয় এবং বের হয়ে আসে যে সে কি, তার কথা বলা, অঙ্গভঙ্গি, এগুলো কিন্তু মানুষকে আকর্ষণ করে।
হুম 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 হুম
এটা আমি মনে করবো একটা নারীর জন্য খুবই জরুরি।
আমি আগে যখন আপনাকে টেলিভিশনে দেখেছি বা বিভিন্ন কাজে দেখেছি, আমি আপনার কথার, আপনার ডায়লগ ডেলিভারির খুবই ফ্যান ছিলাম। আজকের পর থেকে আমি ব্যক্তি চাঁদনির অনেক অনেক বড় একটা ফ্যান হয়ে গেলাম।
Thank you.
Your amazing আপু, একটা কথায়। বাই the way, অনেকটা ইমোশনাল হয়ে গেছে, সেটা থেকে বেরিয়ে আসবো নিমিষে, কারণ এই ইমোশনটাকে খানিকটা একটু অন্য জায়গায় নিয়ে যাব, অন্য লেভেলে নিয়ে যাব, কারণ এখন আমরা খেলবো র্যাপিড ফায়ার।
খেলা
ইয়েস, তো আমরা চলে এসেছি আমাদের র্যাপিড ফায়ার সেগমেন্টে। মোস্ট এক্সাইটিং একটা সেগমেন্ট। আমাদের তিনটা রুলস আছে, একদমই ভয় পাবেন না, সত্যি একদমই ভয়ের কিছু নয়।
সত্যি তো ভয় কিছু নাই তো? আচ্ছা,
তবে আমাদের তিনটা নিয়ম রয়েছে। প্রথম কথা, আপনি কোনো প্রশ্নের উত্তর স্কিপ করতে পারবেন না, ডিপ্লোম্যাটিক কোনো আনসার দেওয়া যাবে না, এবং প্রত্যেকটা উত্তরে থাকতে হবে obviously fire.
Oh my goodness,
Let's start. প্রিয় কস্টিউম কালার?
ব্ল্যাক,
কোনো অনুষ্ঠানে পারফর্ম করার আগে আপনি নিজেকে কিভাবে প্রস্তুত করেন? প্রার্থনা, ধ্যান নাকি আয়নায় নিজেকে দেখা?
ধ্যান।
তিনটি বিউটি প্রোডাক্ট যেগুলো ছাড়া আপনি বাসা থেকে একদমই বের হন না।
পারফিউম, লিপ গ্লস, কাজল।
হুম। দিনের কোন সময়টা সবচাইতে ভালো অনুভব করেন?
রাত।
ইন্ডাস্ট্রিতে আপনার সবচাইতে কাছের বন্ধুকে?
সজল।
ইন্ডাস্ট্রির ভেতর যাকে আপনি খুব মিস করেন?
মিস করি রুমানাকে।
মাত্র ভাবছিলাম এই নামটাই আমি শুনবো। ওকে, শেষ কবে কেঁদেছেন এবং কেন?
আমার বাচ্চারা যখন পারফর্ম করেছিল, সাকসেসফুলি হয়েছে, দেন সেটা।
কবে কষ্ট পেয়ে কেঁদেছেন?
আব্বু মরে যাওয়ার পরে।
ডায়েরি লেখার অভ্যাস রয়েছে কি? কি লেখা হয়?
মাঝে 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 মাঝে।
কি লেখা হয় সেখানে?
খরচ।
আচ্ছা, আপনি কি খুব সহজেই ক্ষমা করতে পারেন নাকি সারা জীবন মনে রাখেন?
হ্যাঁ, পারি।
আপনার সবচাইতে বড় শক্তি কি?
আমার সততা,
আর আপনার সবচাইতে বড় দুর্বলতা কি?
আমার রাগ।
কখন মনে হয় জীবন সুন্দর?
সব সময় মনে হয়।
নিজের সম্পর্কে শোনা সবচাইতে উদ্ভট রিউমার?
আমি অনেক বেশি কথা বলি।
একদমই না, আপনি অনেক সুন্দর কথা বলেন। বাই the way, খুব খুব ভালো সময় কাটলো আপনার সাথে, আজীবন মনে রাখবো এই দিনটা, এই সময়টার কথা। খুব ভালো থাকবেন আর স্যান্ডালিনা রূপকথাকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ আমাকে এখানে আনার জন্য।
বাই the way, Sandalina রূপকথার পক্ষ থেকে কিন্তু আপনার জন্য রয়েছে একটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার।
হ্যাঁ, thank you, thank you Sandalina Rupkotha এবং মাছরাঙা টেলিভিশনকে।
আমন্ত্রণ জানাচ্ছি স্যান্ডালিনা রূপকথায়। সঙ্গে আছে আমি রাহিমা সুলতানা রিতা। আশা করি আপনারা ভালো আছেন। আমরা চেষ্টা করছি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আপনি আপনার নিজের যত্ন নেবেন। আজকে আমার সঙ্গে আছে মডেল মিম। মিম, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। মিম, তুমি কি কি কাজ করছো একটু আমাকে বলবে?
মডেলিং এর পাশাপাশি স্টাডি করা হচ্ছে, এর পাশাপাশি নাচ শেখা হচ্ছে।
তো প্রচুর মেকআপ করো, স্কিন কেয়ারের জন্য কি করো?
হ্যাঁ, স্কিন কেয়ার মানে টাইম জন্য করা হয় না বেশি।
এখনো তো ছোট আছো, টাইমের জন্য করা হয় না। একটা সময় গিয়ে কিন্তু স্কিনটা নিজের সাথে বিট্রে করবে, সেই জন্য স্কিনটাকে ভালোভাবে ক্লিন করতে হবে এবং এটাকে একটা প্যাকও লাগাতে হবে। তো আমি, তুমি ছোট মানুষ, তোমার জন্য আমি একটা চমৎকার হাইড্রেটিং কম্বিনেশন স্কিনের আমি তোমার জন্য একটা প্যাক তৈরি করে দেখাচ্ছি, যেটা তুমি সপ্তাহে অন্তত দুদিন ইউজ করবে। আর ফেস ক্লিন করার জন্য সবচেয়ে ভালো জিনিস যেটা, দুধ এবং মধু। তুমি দুই টেবিল চামচ দুধ নিবে আর এক চা চামচ মধু নিবে। একটা তুলোতে ভিজিয়ে জাস্ট ফুল ফেসে দিয়ে ক্লিন করে নিবে। তারপর পানি দিয়ে ধুয়ে এই প্যাকটা লাগাবে। আমি যেই প্যাকটা এখন তোমাকে দেখাচ্ছি, এটা একটা হাইড্রেটিং প্যাক, খুবই ভালো। এখানে আমি যেটা নিব বিটরুট, এটা অ্যান্টি এজিং এর কাজ করে, সানট্যান দূর করে। এখন বাইন্ডার হিসাবে আমরা এর মধ্যে যেটা করব, একটুখানি মুলতানি মাটি এর সাথে অ্যাড করে দেব, অথবা চাইলে বেসনও দেওয়া যেতে পারে।
যেহেতু তুমি ছোট মানুষ, তোমার স্কিনটাকে হাইড্রেট রাখাটাই সবচেয়ে বড় জিনিস। আমি এখানে হানি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, তার সাথে যাচ্ছে টক দই। এখন সব একসাথে মিক্স করব। এই প্যাকটা তুমি তৈরি করে ওয়ান উইকের জন্য রেখে দেবে। প্রচুর মেকআপ যখন থাকে মুখটাকে ধুয়ে হালকা অল্প একটু নিয়ে পুরো ফেসে রেখে মুখ একটু হালকা ম্যাসাজ করে ধুয়ে ফেলবে। প্রিয় দর্শক, তাহলে চলুন আপনারা কেমন করে আপনাদের উপর অ্যাপ্লাই করবেন তাই দেখুন। আর সাহায্য করছে আমাকে মডেল মিম। এসো। যেহেতু এটা একেবারেই দেখো স্মুথ একটা পেস্ট, আমি আর বিটরুটের যে কালার, এটা আমার ভীষণ প্রিয় এবং আমি প্রচুর এই বিটরুট দিয়ে face mask, anti ageing mask, hydrating mask এগুলো তৈরি করি। বিভিন্ন বয়সের এক একজনের স্কিনের টাইপ অনুযায়ী আমি এক একজনের জন্য বানাই। তুমি এখন যেটা করবে, একটু রাব করে ফেলো, কারণ বিউটি কেয়ার যেটা স্কিন কেয়ার মেইনলি, এটা পুরোপুরি পার্সোনালাইজড। প্রথমে একটু হাতে এরকম লাগিয়ে নেবেন, যদি দেখেন যে হাতে কোনো প্রবলেম হচ্ছে না তখন সেটা ফেসে লাগাবেন। আর আমি যে উপকরণগুলো এখানে ব্যবহার করেছি কোনোটাই হার্মফুল না স্কিনের জন্য। তুমি একটু হালকা ম্যাসাজ করো হাত দিয়ে, হ্যাঁ সুন্দর করে, হ্যাঁ দেখবে যে আস্তে আস্তে সব উঠে আসছে। তোমার যত স্কিনে ময়লা থাকবে, তারপরে মেকআপ থাকবে, সব কিছুই উঠে আসবে। ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, প্রত্যেকটা হেডস চলে আসবে এবং একটা ফ্ললেস স্কিন তুমি পাবে। অলমোস্ট হয়ে গেছে, আমি ক্লিন করে নিচ্ছি। বাড়িতে যখন তুমি করবে আয়নার সামনে দাঁড়িয়ে একটু সুন্দর করে আরেকটু সময় বেশি নিয়ে ভালো করে করবে।
হুম,
তুমি দেখো আমি ক্লিন করে দিলাম, এই তোমার এই পাশ থেকে এই পাশটা অনেক ব্রাইট লাগছে, ভালো লাগছে।
অনেক ব্রাইট লাগছে।
সব শেষে একটুখানি ময়শ্চারাইজার মাস্ট, যাই লাগাই না কেন ময়শ্চারাইজার মাস্ট। এই অসংখ্য ধন্যবাদ তোমাকে আমাকে সাহায্য করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ আপু আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমি সামনেই প্রমাণ করে দিলাম যে ন্যাচারাল জিনিসের কোনো বিকল্প নেই। মানুষ কিন্তু আবার ব্যাক টু the ন্যাচারে চলে আসছে। আপনারা ন্যাচারালি বিউটিফুল থাকতে পারেন যদি প্রাকৃতিক উপকরণ দিয়ে আপনার রূপচর্চা করেন। দেখা হবে আবারও, ভালো থাকবেন, সুস্থ সুন্দর আনন্দে থাকবেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান স্যান্ডালিনা রূপকথায়। সাথে আছে আমি সালদিন, আমার সাথে আছে শ্রাবণ এবং শিলা। চলুন এ পর্বে আমরা দেখব ইয়োগার মাধ্যমে খুব সহজে কিভাবে উচ্চ রক্তচাপ থেকে পরিত্রাণ পেতে পারি। উচ্চ রক্তচাপের মূল কারণ হলো স্ট্রেস। আমরা যখন স্ট্রেস গ্রহণ করি তখনই কিন্তু আমাদের রক্তচাপ অস্বাভাবিক হয়ে যায়। সেজন্য আমাদেরকে সবসময় যে কাজটি করতে হবে সেটি হলো ধ্যান বা মেডিটেশন। সেজন্য আমরা গভীরভাবে শ্বাস গ্রহণ করব এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ব। শ্বাসের নিয়ম হলো যতটুকু শ্বাস করবে গ্রহণ করবেন সবটুকু, এবং ছাড়ার নিয়ম হলো যেটুকু সময় নিয়ে শ্বাস গ্রহণ করবেন তার চেয়ে বেশি সময় নিয়ে শ্বাস ছাড়তে হবে। এই প্রক্রিয়াটি কমপক্ষে আমরা ত্রিশ সেকেন্ড সময় করবার পর আমরা মেডিটেশন বা ধ্যান করব। এটি আমরা প্রত্যেক দিন দশ থেকে পনেরো মিনিট করার চেষ্টা করব। দশ থেকে পনেরো মিনিট এভাবে মেডিটেশন করবার পর আমরা অনুলোম বিলোম বা অল্টারনেটিভ নোস্ট্রাল ব্রিদিং করব। এটিও হাইপার টেনশনের জন্য একটি মেডিসিন হিসেবে কাজ করে। তার জন্য আমরা আমাদের ডান হাতের বৃদ্ধাঙ্গুলিকে এই প্রক্রিয়ায় রেখে ডান নাক বন্ধ করব। যেহেতু আমরা ডান নাক বন্ধ করেছি, এখন বাম নাক দিয়ে সবটুকু দম ভরে বিন্দু পরিমাণ জায়গা যেন খালি না থাকে শ্বাস গ্রহণ করব। শ্বাস গ্রহণ হয়ে গেলে তখন আমরা বাম নাক বন্ধ করে ঠিক উল্টা ডান নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়বো। আপনাকে মনে রাখতে হবে যে পরিমাণ সময় নিয়ে শ্বাস গ্রহণ করব তার চেয়ে দুই গুণ বা তিন গুণ সময় নিয়ে বেশি সময় নিয়ে শ্বাস ছাড়বো। আসলে শ্বাস ছাড়ার সময় বেশি সময় নিয়ে ছাড়লেই কিন্তু আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেট হয় এবং এটিই কিন্তু আমাদের শরীরের মধ্যে একটি আরাম অবস্থা সৃষ্টি করে। শরীরের মধ্যে যত বেশি আরাম অবস্থা সৃষ্টি হবে তখনই কিন্তু আপনি রক্তচাপ বা হাইপারটেনশনকে আপনি ব্যালেন্স করতে পারবেন। এটি কমপক্ষে দু পাশ মিলিয়ে আমরা বারো থেকে চোদ্দ রাউন্ড করবার চেষ্টা করব। এটি শেষ হয়ে যাওয়ার পর আমরা আসন করব, যে আসনটিও আমাদেরকে উচ্চ রক্তচাপ থেকে পরিত্রাণ করতে সাহায্য করবে। সেজন্য আমরা সোজা দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে আমরা ট্রিপোজ বা বৃক্ষাসন আসনটি করব। সেজন্য শরীরের ওজন যে কোনো একটি পাশে রেখে অপর হাঁটুটি ভাঁজ করে হাতকে উপরে অথবা বুকের মধ্যে ঠিক এই প্রক্রিয়ায় থাকবো এবং আমাদের মন থাকবে একটি পয়েন্টে। প্রিয় দর্শক লক্ষ্য রাখুন, এর ফলে কিন্তু আমাদের ভিতরের সমস্ত কাজগুলো একটি জায়গায় ফোকাস হওয়ার ফলে আমাদের সমস্ত শরীরে একটা আরাম অবস্থা সৃষ্টি হবে। এই আরাম অবস্থা না হওয়ার ফলেই কিন্তু রক্তচাপ আপনার ইমব্যালেন্স বা ভারসাম্য হারায়। এখানে কমপক্ষে আমরা এক থেকে দুই মিনিট থাকবার পর একই প্রক্রিয়ায় অপর পাশটিও করে নেব। এটি শেষ হয়ে গেলে সর্বশেষ আমরা হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ থেকে পরিত্রাণের জন্য আমরা শবাসনায় বিশ্রাম নিব।
যখনই আপনি মনে করবেন যে আপনার হাইপারটেনশন বা আপনার চাপ বা রক্তচাপ ব্যালেন্স হচ্ছে না, আপনি সাথে সাথে এভাবে আপনি আসনগুলো করবার পর শুয়ে পড়লেই আপনি আপনার রক্তচাপকে ব্যালেন্স করতে পারবেন। প্রিয় দর্শক, আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্যান্ডালিনা রূপকথার সাথেই থাকুন।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আপনারা সবাই উপভোগ করছিলেন স্যান্ডালিনা রূপকথা। আজকের মতো আমার বিদায় নেবার সময় হলেও আগামী পর্বে আসবো, এই কথা দিচ্ছি। সে পর্বে আবারও হাজির হয়ে যাব নতুন কোনো তারকাকে সাথে নিয়ে, সাথে জমজমাটি আড্ডা তো হবেই, সাথে থাকবে আপনাদের জন্য নতুন কিছু ঘরোয়া বিউটি টিপস এবং যোগা টিপস থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই মাছরাঙা টেলিভিশনের সাথেই থাকুন।